মাটি তোমার পরে ঠেকাই মাথা।
আজ পঞ্জিকা অনুসারে শ্রাবণী পূর্ণিমা তিথি। প্রতি বছর এই তিথিতে পালিত হয় রাখি বন্ধন। সেই কারণে শ্রাবণী পূর্ণিমাকে রাখি পূর্ণিমাও বলা হয়ে থাকে। এদিন বোনেরা ভাইয়ের হাতে রাখি বা রক্ষাসূত্র পরিয়ে তার মঙ্গল কামনা করেন আর ভাই বোনকে সারা জীবন রক্ষা করার প্রতিশ্রুতি দেন। তার সঙ্গে চলে উপহার দেওয়া ও মিষ্টি মুখের পালা। তবে রাখি বন্ধন উৎসব এবছর হুগলি জেলায় কোথাও তেমনভাবে পালিত হচ্ছে সেই ছবি তুলে ধরেছি। প্রথমে দেখাচ্ছি হুগলি জেলার শেষ সীমানার ছবি। গোঘাট দু নম্বর ব্লকের কুমারগঞ্জ অঞ্চলের যুব তৃণমূল কংগ্রেসের উদ্যোগে পথ চলতি মানুষদের রঙিন রাখি পরিয়ে চকলেট বিতরণ করতে দেখা গেল। এবার যে ছবিটি দেখাচ্ছি আরামবাগের। আরামবাগ থানার উদ্যোগে আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে রাখি পরিয়ে রাখি বন্ধন উৎসব পালন করলেন। উপস্থিত ছিলেন আরামবাগ থানার আইসি রাকেশ সিং, সাংসদ মিতালি বাগ, স্বপন কুমার নন্দী সহ অন্যান্যরা। অন্যদিকে আরামবাগের আরও একটি জায়গার ছবি তুলে ধরছি, গৌরহাটি মোড়ের ভোলানাথ ঘোষের উৎসবে রাখি উৎসব, পথ চলতি মানুষদের রাখি পরাতে দেখা গেল। এবার আরামবাগ ছেড়ে খানাকুলের ছবিটা দেখাচ্ছি। সেখানে একটু অন্যরকমভাবে কয়েকটা জায়গায় রাখি বন্ধন উৎসব পালন হচ্ছে। নীরবে আমরা গ্রুপের পক্ষ থেকে রামনগর বাসস্ট্যান্ডে কালো ব্যাজ পরিয়ে রাখি পরাতে দেখা গেল। তার একটাই কারণ, আরজিকর কাণ্ডের ঘটনার প্রতিবাদ জানিয়ে মনে কষ্ট নিয়ে তারা রাখি বন্ধন উৎসব পালন করছে, তা বলা যেতেই পারে। পাশাপাশি ওই বিধানসভাতেই বিজেপি বিধায়কের উদ্যোগে রাখি উৎসব পালন করতে দেখা গেল, পথ চলতি মানুষদেরকে রাখি পরাতে দেখা গেল। এবার যে ছবিটা দেখাচ্ছি তারকেশ্বরের। হুগলি জেলা গ্রামীণ পুলিশ ও তারকেশ্বর থানার ব্যবস্থাপনায় থানার সামনে রাখি বন্ধন উৎসব পালন করতে দেখা গেল। উপস্থিত ছিলেন ভারপ্রাপ্ত অফিসার তন্ময় বাগ সহ অন্যান্যরা। এবার আরেকটা ছবি দেখাচ্ছি, তারকেশ্বরের স্পন্দন পরিবার আরজিকর কাণ্ডের ঘটনায় ধিক্কার জানিয়ে মোমবাতি জ্বালিয়ে রাখি বন্ধন উৎসব পালন করতে উপস্থিত ছিলেন স্পন্দন পরিবারের সদস্য সহ অন্যান্যরা। এবার যে ছবিটা দেখাচ্ছি, হুগলি জেলার গ্রামীণ পুলিশের পক্ষ থেকে রাখি বন্ধন উৎসব পালন করছে জাঙ্গিপাড়া থানা। পাশাপাশি একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়। এবার যে ছবিটা তুলে ধরেছি সেখানে দেখা যাচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের গানের সুর দিয়ে এ এক অন্যরকম রাখি বন্ধন উৎসব পালন করতে। রাখি বন্ধন উৎসবে দৃষ্টিহীন মানুষেরা মেতে উঠলেন। হুগলি জেলার সব ছবি তুলে ধরা সম্ভব হয়নি, যতটা ছবি তুলে ধরতে পারলাম সবটাই দেখালাম আপনাদের। দেখতে থাকুন নিউজ Bangla Disha।
তোমার পরে ঠেকাই মাথা, ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা।
দিদি, আজকে তো রাখি বন্ধন, একদম রাখি পরাচ্ছেন আপনারা, কি বার্তা দেবেন?
আজকের দিনে আমি বার্তা এটাই বলবো সবার কাছে, প্রত্যেক মানে আমরা পথচারী বা আমরা যারা দৃষ্টিহীন ভাই বোনেরা যারা যারা রাখি পরাচ্ছি, আমার সব ভাই বোনেরা যেন মানে সবার মঙ্গল হোক, এটাই আমি চাইবো।
আজকে তো এই কলকাতার বুকে একটা এরকম ঘটনা ঘটে গেছে, আপনারা আজকে পোস্টার নিয়ে দাঁড়িয়েছেন নারী সুরক্ষা নিয়ে, কি বার্তা?
এটাই বলবো যে নারীরা যেন মানে শত মানে কি বলবো, নারীরা যেন মোটামুটি কারো কাছে নির্যাতিত না হয়, যেন সবার কাছে।
আজকের দিনে সকল ভাইদের কাছে কি বার্তা দেবেন?
বার্তা দেবো সব ভাই বোনেরা ভাই বোনের মতো যেন সব এ করে, সব মানে ভাই বোনেরা সবাই যেন ভালো থাকে, মঙ্গল থাকে, সবার মঙ্গল হোক, এটাই চাইবো।
কি নাম আপনার?
আমার নাম শিবানী দাস।
শিবানী দাস, কোথা থেকে এসছেন?
দাস। আমি ব্যান্ডেল হুগলি।
দাদা, আজকে তো রাখি বন্ধন উৎসব, এসছেন, কি বার্তা?
আজকের এই বার্তা আমরা এটাই জানাতে চাই, সব মা ভাই বোন যত আছে সবাই যাতে ভালো থাকে। যে নক্কারজনক ঘটনাটা ঘটলো আরজিকর কাণ্ডে, তার বিচার চাই, সুবিচার চাই, এটাই আমাদের একান্ত কাম্য।
কি নাম আপনার?
আর আজকে আমার নাম নারায়ণ চক্রবর্তী। আমরা আজকে এই সংস্থা visually challenge for the movement handicap, এখানে আমরা এসে উপস্থিত হয়েছি।
কোথা থেকে এসছেন?
এটা আমার বাড়ি ত্রিবেণী।
কুমারগঞ্জ অঞ্চল তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নীতি আদর্শকে মেনে আমরা আজ বেলুন দিঘিপাড় বাজারে রাখিবন্ধন উৎসব পালন করলাম। রাখিবন্ধন মানে।
নীরবে আমরার পক্ষ থেকে বিভিন্ন কর্মসূচির ভেতর রক্ষাবন্ধন উৎসব বা রাখি উৎসবও পালন করা হয়, কিংবা এবারে তাদের কাছে এই উৎসবটা একটা ভিন্ন মাত্রা অভিঘাত নিয়ে হাজির হয়েছে। কারণ সমাজ, মানুষের পরিবেশ, পরিস্থিতি চারপাশটাকে নিয়ে নিরপেক্ষ হয়ে কোনোদিন বাঁচেনি, কোনো প্রাণী বাঁচেনি, মানুষও বাঁচবে না। ঠিক এই সময়ে কলকাতার আরজিকর হাসপাতালে যে ডাক্তার মেয়েটি নৃশংস ধর্ষণ এবং হত্যার শিকার হলো, মার্ডারের শিকার হলো, তার প্রতিবাদটাকেও এরা এদের কর্মসূচির ভেতরে অন্তর্ভুক্ত করেছে। ফলে বৃহত্তর সমাজের মানুষের সঙ্গে যে ভালোবাসার সম্পর্কের সংহতি থাকে, তেমনি তার বেদনার ভেতর যে বিচার চাওয়ার সংহতি জানানো তো একটা তাদের কর্তব্য বলে তারা মনে করছে। সেই হিসাবে নীরবে আমরা এবারের যে কর্মসূচি, সে পরিসরকে আমি অন্তত ব্যক্তিগতভাবে স্যালুট জানাই যে প্রতিবাদ প্রতিরোধে তারা সামিল হয়েছে।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। মালতীমাতা হাইস্কিং মিলে প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven four three two zero seven four two one zero অথবা Eight nine seven two four five two eight three five.